3 দিনে বেনারসের বাজেট ট্রিপে আমরা প্রথম দিন বেনারসে এসে পৌঁছেছি এবং আমরা টোটো করে ঘুরেছি বেনারসের বিভিন্ন অলিগলি। দেখেছি বিশ্বনাথের মন্দির, আমরা দেখেছি গঙ্গা, গঙ্গা আরতি এবং বোটে করে গঙ্গার বিভিন্ন ঘাট। চলুন আজকে দ্বিতীয় দিন আপনাদেরকে বেনারসে স্বাগত।
দ্বিতীয় দিন সকালবেলা গুড মর্নিং আপনাদের সকলকে জানাচ্ছি। ব্রেকফাস্ট নিশ্চয়ই ভালোই হয়েছে। এখানে কিন্তু ব্রেকফাস্ট বলতে পুরি, সবজি, তরকারি, পাউরুটি থেকে শুরু করে আরও কিছু টাইপ অফ জিনিস থাকে বিভিন্ন জায়গায় বেনারসের। বিভিন্ন যদি আপনারা চান কিছু স্ট্রিট ফুড টেস্ট করবেন সকালবেলা, সেটাও করতে পারেন। কচুরি এখানে মানে পুরি সবজিটাই এটা খুব মানে বেসিক খাবার, কমন খাবার। তো খাওয়া দাওয়া হয়ে গেল। যাই হোক, এবারে আমরা কিন্তু আর দেরি না করে চলে যাবো আজকে সারনাথ। একটা কথা বলাই বাহুল্য, বেনারসে আসলে কিন্তু সারনাথ মন্দির দর্শন মাস্ট।
সারনাথের জন্য প্রথমেই আমরা যেটা করব, সকালবেলা একটা অটো বা টোটো নিয়ে নেব। অটো বা টোটো নিয়ে আপনারা সোজা বলবেন সারনাথে ড্রপ করে দিতে। আপনারা রিজার্ভ রাখবেন না, 200 টাকা মতন নেয় হোটেল থেকে। তো ওখানে আপনারা কিন্তু অটো টোটোর সার্ভিস পেয়ে যাবেন। আমরা প্রায় সারনাথ পৌঁছে গেছি। আর সারনাথে পৌঁছে যেটা প্রথম জায়গায় যাব সেটা হচ্ছে মূলাগন্ধা কুটি বিহার মন্দিরে। মূলাগন্ধা কুটি বিহারে কিন্তু বুদ্ধদেবের মূর্তি রাখা আছে। এখানে কিন্তু পুরো জায়গাটাই বৌদ্ধদের জায়গা এবং এখানে বুদ্ধদেব তপস্যা করেছিলেন, তাই বিভিন্ন স্মৃতি এখানে আপনারা দেখতে পাবেন। মূলাগন্ধা কুটি বিহারের এই প্রেমিসের মধ্যেই কিন্তু আরও বেশ কিছু আছে। বোধি ট্রি কমপ্লেক্স কিন্তু এখানেই। বোধি ট্রি মানে অরিজিনাল বোধি ট্রির একটা অংশ রাজা অশোকের কন্যা এখানে লাগিয়েছিল। এখানে বুদ্ধের বিভিন্ন স্থাপত্য আছে। আমি আপাতত বোধি ট্রিটা আপনাদেরকে ভালো করে দেখাই। এক্ষুনি দাঁড়িয়ে আছি বোধি ট্রির তলায়। ওপরে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু বোধি ট্রিরই অরিজিনাল বোধি ট্রির একটি অংশ। খুব সুন্দর এই জায়গাটা। সারনাথের এই জায়গাটা কিন্তু অত্যন্ত পিসফুল এবং খুব সেক্রেড মানা হয়। এরপরে এই কমপ্লেক্সের মধ্যে আরেকটি জিনিস আছে, সেটা হলো ওয়ার্ল্ড পিস বেল। এটাও কিন্তু খুব সুন্দর। আমরা এখান থেকে হেঁটে একটু এগোলেই দেখতে পাবো সামনে ধর্মরাজিকা স্তূপা। প্রচুর মানুষের ভিড় সারা বছর লেগে থাকে এখানে। এই স্তূপা থেকে কিন্তু অনেক ঐতিহাসিক জিনিস বেরিয়েছে। এখানকার স্তূপাটা সত্যি দেখবার মতন। বৌদ্ধ অনেক স্তূপা আছে, তার মধ্যে এটি একটি। উল্টো দিকেই আছে সারনাথ মিউজিয়াম। দুঃখবশত আমি এখানকার ভিডিও করতে পারলাম না, কিন্তু আপনারা অবশ্যই যাবেন, কারণ সারনাথ মিউজিয়ামেই কিন্তু রাখা আছে বিখ্যাত অশোক স্তম্ভ, যা আমাদের ভারতবর্ষকেও রিপ্রেজেন্ট করে। বাইরে অনেক ছোট ছোট মূর্তির দোকান আছে, এখান থেকে চাইলে বাড়ির জন্য বা গিফটের জন্য আপনারা কিন্তু কিনতে পারেন। বুদ্ধদেবের মূর্তি তো আছেই, তাছাড়া বিভিন্ন রকমের পাথরের কাজ আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারেন।
আর হয়ে গেল মিউজিয়াম দেখা। এবার মিউজিয়ামের ঠিক উল্টো দিকে বিশাল বড় বুদ্ধ মূর্তি আছে, এইটাতে কিন্তু সব মানুষ আসে। এই বুদ্ধ মূর্তি লম্বায় বা উচ্চতায় বেশ বড় এবং এটি কিন্তু খুব সুন্দর। আপনারা এখানে বেশ খানিকটা সময় কাটিয়ে তারপরে এবারে আবার ফিরে যাবেন বেনারসে।
তো বেনারসে সারনাথ দর্শন তো হলো, কিন্তু এবারে কিছু তো খেতে হবে, খাওয়ার দাওয়ার খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে সারনাথে কাটতো সময়। তো খাবার দাবারের জন্য দু তিনটে অপশান আমি আপনাকে বলছি। প্রথমত ট্র্যাডিশনাল খাবার আপনারা চাইলেই খেতে পারেন, ডাল ভাত সবজি তরকারি। এখানে ম্যাক্সিমাম যেটা বলছিলাম ভেজ রেস্তোরাঁ, কারণ আমি এটা মনে করি যে বেস্ট হচ্ছে যে অটোটা করে আপনি এসছেন, বা সারনাথের সামনে তো প্রচুর অটো পেয়ে যাবেন, মিউজিয়ামের সামনে তো ভর্তি ভর্তি অটো, সেই অটোটাকে সকালেই ছেড়ে দেবেন, কারণ সারনাথের মধ্যে পুরো জায়গাটা কিন্তু হেঁটে দেখার জন্য। সকালবেলা চলে এলেন, অটোটা ছেড়ে দেবেন, বসিয়ে রাখলে কিন্তু বেশি পয়সা নেবে বাতিকতায়। মিউজিয়ামের সামনে থেকে অটো পেয়ে যাবেন, উল্টো থেকে দেখবেন বড় যে বুদ্ধ মূর্তিটা যেটা এক্ষুনি দেখলেন, সেই মূর্তি এবং মিউজিয়ামটা সামনাসামনি লোকেটেড, আর একদম তার সামনেই অটো স্ট্যান্ড আছে, অনেক রানিং অটো পাওয়া যায়। উঠে ওদেরকে স্ট্রেট বলবেন গোধুলিয়ার মোড়ে নামিয়ে দিতে। গোধুলিয়ার মোড়ে নেমে আপনারা প্রথমত বেসিক খাবার খেতে পারেন, ডাল ভাত সবজি তরকারি যদি আপনারা চান। কিন্তু আমি একটা সাজেশন দিচ্ছি, এটা কিন্তু ট্রাই করতে পারেন। বেনারসের কিন্তু বিখ্যাত হচ্ছে চাট। বেনারসের চাটটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। চাট মধ্যে তো আমাদের যেটা বেসিক টিক্কা চাট বলুন বা আলু চাট বলুন, এইগুলো তো আছেই, কিন্তু এখানে একটা চাট আপনারা চাইলে টেস্ট করে দেখতে পারেন, যেটা আমি দেখাচ্ছি এক্ষুনি আপনাকে। টমেটো চাট ভীষণ ভালো খেতে, ভীষণ ভালো খেতে। টমেটো চাটটা টেস্ট করে দেখতে পারেন। আর এখানকার চাটের দাম ওই 30-40 টাকা থেকে শুরু। আর এই দোকানটা মনে রাখবেন, এই চাটের যে দোকানটা আমি দেখাচ্ছি আপনাকে, দোকানটা মনে রাখবেন, এইটা কিন্তু বেনারসের বিখ্যাত চাটের দোকান। আর এর ঠিক পাশেই আছে, একদম এর গায়ে লাগানো আছে একটা পানের দোকান। বেনারস জানেন, বেনারসি পান বিখ্যাত। তো পান যদি খেতে চান, এটা এখন আমি বলবো না, এটা সন্ধ্যেবেলা ফেরার পথে সেই বেনারসের পানের দোকানটাও আমি দেখাবো। তো পান এখান থেকে খেতে পারেন, পান কিন্তু খুব মানে ভীষণ টেস্টি। আর প্রচুর সিনেমা, অমিতাভ বচ্চন থেকে শুরু করে বিভিন্ন বড় বড় অভিনেতাদের সিনেমার পান কিন্তু এইখান থেকে কেনা হয়েছিল। তো চাইলে আপনারা টেস্ট করতে পারেন। হয়ে গেল, চলুন এবারে আর বেশি সময় কাটানোর দরকার নেই, কারণ এগিয়ে যাওয়া যাক। একটা জিনিস এখানে বলতে চাই, সেটা হচ্ছে ফেরার পথে কালকে যে দোকানটা দেখিয়েছিলাম সেই দোকান থেকেই, বা আপনাদের আরও ইজি করে দেওয়ার জন্য বলছি, গোধুলিয়া থেকে আপনারা যখন দশাশ্বমেধ ঘাট থেকে সিঁড়ি দিয়ে উঠে সামনেই গোধুলিয়ার মানে যাওয়ার পথে প্রথমে যে মোড়টা পড়বে, ডান দিকে দেখবেন বিশ্বনাথ মন্দির যাওয়ার একটা গলি আছে। গলি থেকে একটু এগোলেই, একটু খানিক দূর এগিয়ে গেলেই কিন্তু আপনারা পাবেন ওখানে বেনারসের বিখ্যাত মালাই লস্যি, বেনারসের রাবড়ি, এই দুটো জিনিস কিন্তু এখান থেকে টেস্ট করতে ভুলবেন না। ডিটেলস জিনিসগুলো আপনাদের এই কারণেই বলছি, কারণ বেনারস কিন্তু এইসবের জন্য ফেমাস। তো মালাই লস্যি রাবড়ি তো পাবেনই, আর তার সঙ্গে টেস্ট করতে পারবেন বেনারসের যে গলি, বিশ্বনাথের গলি আমরা বলি, সেই বিশ্বনাথের গলি অ্যাকচুয়ালি তার ফ্লেভারটা, এগুলো কিন্তু ঐতিহাসিক, বহু পুরনো। আপনারা নিশ্চয়ই জানেন বেনারস প্রাচীনতম শহর ভারতবর্ষের। তো এই প্রাচীনতম শহরের এই গলিগুলো কিন্তু বহু ইতিহাস এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আজকের মতন দ্বিতীয় দিন মোটামুটি শেষ। এবারে আমরা এগিয়ে যাব হোটেলের দিকে। হোটেলে যেতে গেলে গোধুলিয়ার মোড় থেকে কিন্তু অবশ্যই একটা সাইকেল রিক্সা বা অটোতে করে আপনারা এগিয়ে যেতে পারবেন। কিন্তু একটা জিনিস বলতে চাই, এখানে সাইকেল রিক্সা পাওয়াটা অনেক ইজি অটো পাওয়ার থেকে, কারণ এখানে একটা ওয়ান ওয়ে বোথ ওয়ের ব্যাপার থাকে সন্ধ্যেবেলা। তাই চেষ্টা করবেন যদি সাইকেল রিক্সা করে ফিরে আসা যায়। সুপ্রভাত, আবার বেনারসের থার্ড ডে এবং আজকেই আমি শেষ দিন এটা বেনারসের। দুটো জিনিস হতে পারে, একটা যদি সকালবেলার কোনো ট্রেন করে আপনারা কোনো জায়গায় যেতে পারেন তাহলে তো গোছাগুছি করেই আপনাদেরকে সামনে স্টেশনে এগিয়ে যেতে হবে। আর যদি আজকে সারাদিনটা থাকে, সন্ধেবেলা আপনাদের কলকাতা ফেরা বা বাড়ি ফেরার পালা, তাহলে একটা জিনিস বলবো, আজকে সারাদিনটা একটা লেজার ডে হিসেবে কাটান। কারণ সবসময় বেড়াতে তো ভাল লাগে না, শপিং তো একটা মহিলাদের খুব ইম্পর্টেন্ট জিনিস, তাই শপিং এখানে করতে পারেন। বেনারসের শাড়িটা কিন্তু সেদিনকে দেখে এসেছিলেন, জানি না মেন্টালি প্রিপেয়ার ছিলেন কি না। আজকে কিন্তু একদম রিক্সা নিয়ে স্ট্রেট বলবেন, আমি যেটা আমাদের কালভৈরব থেকে মন্দির যাওয়ার পথে বেনারসির যে বেনারসি শাড়ি পাওয়ার যে সেন্টার মানে জায়গাগুলো আছে সেখানে নিয়ে যেতে। দেখুন, একটা বাজেট ট্রিপ যদি আপনারা ভাবেন, এবার পুরোটাই নির্ভর করছে আপনাদের হাতের ওপর। এসি 3 টায়ারে গেলে তার একরকম ভাড়া, এসি 2 টায়ারে গেলে তার ভাড়া কিন্তু একটু বেশি। আমি ধরে নিলাম অ্যাভারেজে 1500 টাকা মতন আপনাদের যদি টিকিট হয় এসি 2 টায়ার বা এসি 3 টায়ারে, তাহলে 1500 1500 3000 এক একজনের ভাড়া হিসেবেই আমি কনসিডার করছি। টুইন শেয়ারিং বেডরুমে 3 রাত্রি যদি আপনারা থাকতে চান, যদি 2 থেকে 2500 টাকা হয়, তাহলে পার হেড পড়ছে 1000 থেকে 1200 টাকা মতন। 1200 ইন্টু 3 মানে হচ্ছে 3600 টাকা, 3600 আর 2000-এ মানে হচ্ছে 5600 টাকা আপনাদের পড়লো। এখানে যে নৌবিহার আমরা করেছিলাম, আমরা নৌবিহার আমাদের যেহেতু আরেকজন পরিচিত ওখানে আলাপ হয়ে গিয়েছিলো, ট্রেনেই আলাপ হয়েছিল, তাদের সঙ্গে শেয়ারে করেছিলাম, তাই আমাদের দুজন মিলিয়ে মাত্র 400 টাকা লেগেছিলো। কিন্তু এখানে যদি আপনারা গোটা নৌকা ভাড়া করে যেতে চান তাহলে কিন্তু 1300 টাকা। আমি ধরে নিলাম আপনারা দুজন আছেন, গোটা নৌকা আপনাদের নিতেই হবে, তাহলে 600 টাকা একবারে নৌবিহার হিসেবে ধরছি। অটো ভাড়া কিন্তু আপনি ধরেই রাখুন 4-5 বার আপ ডাউন আপ ডাউন আছে, তাই সেখানে আরও 400 টাকা, মানে 1000 টাকা। 1000 টাকা তার মানে হচ্ছে নৌবিহারে 400 আর 600 1000 টাকা। আগে 5600 টাকা হয়েছিল, তার মানে 6600 টাকা। আর খাওয়া দাওয়া বাবদ ধরে রাখুন আরও প্রায় 1000-1200 টাকা পার হেড আপনাদের পড়বে, 1200 থেকে 1500 টাকা। তাই 6500 টাকা আর 1500 টাকা মানে হচ্ছে 8000 টাকা। আর সারনাথে যদি সারাদিন যেটা আমরা কাটিয়েছিলাম সেখানে আমাদের সব মিলিয়ে ওই 300-400 টাকা যাতায়াত সব মিলিয়ে খরচা হয়েছিল। তাই মোটামুটি 8500 টাকা মতন আমাদের এই পুরো ট্রিপে পড়েছে। এবার পুরো জিনিসটা আপনারা কমাতে চান, আপনি যদি একটু কম দামের হোটেলে থাকেন, একটু মোটামুটি যদি নন এসিতে যেতে চান তাহলে তো অবশ্যই ট্রেন ভাড়া অনেক কমে যায়। যদি দলে বেশি লোক থাকে নৌকোর ভাড়াটা অনেকটা কমে যায়। এমনও হতে পারে 4.5-5-এ খুব আনন্দের সঙ্গে বেনারস ট্রিপ। হ্যাঁ, একটা জিনিস মিস করে গেলাম, বিশ্বনাথের মন্দিরে কিন্তু যদি কাছ থেকে বাবাকে দর্শন করতে চান তাহলে হয়তো কিছু টাকা আপনাদের দিতে হতে পারে। বাইরে মোবাইল ফোন এসব রাখার জন্য 100-150 টাকা ওরা নেয়। তো এই সব মিলিয়ে মোটামুটি 9000 টাকা। আর আপনি পুরো জিনিসটা কমালেও মোটামুটি 5 থেকে 5500 টাকার মধ্যে আপনাদের বেনারস ট্রিপ হয়ে যেতে পারে পার হেড। তো পুরো জিনিসটাই নির্ভর করছে আপনার প্ল্যানিংয়ের ওপরে, কিন্তু মোটামুটি এটাই হচ্ছে একটা বাজেট ট্রিপ বেনারসে। এর থেকে খুব একটা কম ধরে আসবেন না, কারণ যতই হোক বাবা বিশ্বনাথের জায়গা। তাই বাবা বিশ্বনাথকে প্রণাম করে বেনারসের এই পুরো ট্যুরটা থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। খুব জলদি আসছি আবার একটা সুন্দর ট্রিপ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জলদি দেখা হবে। আর কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব জলদি।